আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? একটা নতুন বছরের অনেকটা দিন পেরিয়ে এসছি, কেমন অনুভব হচ্ছে আপনাদের? ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন, তুমি যদি চাও তোমাকে দেওয়া হবে, খোঁজো তাহলে তুমি পাবে, কড়া নাড়ো খুলে দেওয়া হবে। বলছে চাইতে হবে, খুঁজতে হবে আর কড়া নাড়তে হবে। এটা ঈশ্বর আপনাকে প্রতিজ্ঞা করেছেন। আপনারা হয়তো আমার পেছনে যে জায়গাটা দেখছেন এটা নতুন জায়গা। হ্যাঁ, আপনাদের আমি আগেও বলেছি অব্রাহাম এখানেই থেকেছিল। এটা বেরশেবা, ইসরায়েল দেশের দক্ষিণ দিকে একটা বড় শহর রয়েছে। এটাই হচ্ছে সেই শহরটা বেরশেবা। আর আমার পেছনে যেই অংশটা দেখছেন এটা হচ্ছে বেরশেবার পুরনো শহরটা। এই যে পুরনো শহর, তার ঠিক উল্টো দিকেই নতুন শহরের নির্মাণ চলছে। ওখানে বড় বড় বিল্ডিং বানানো হচ্ছে। আমার পেছনে যে জায়গাটা দেখছেন সেখানেই অব্রাহাম বসবাস করত। এই জিনিসটা আমরা আদিপুস্তক একুশ আর বাইশ অধ্যায়ে দেখতে পাই। অব্রাহামকে ঈশ্বর তার জায়গা থেকে ডেকে এনেছিল, আর অব্রাহাম তার স্ত্রীর সাথে এখানেই থাকত। ইসাহাকের জন্ম এখানেই হয়েছিল। এখানে অব্রাহাম অনেক বড় একটা বাগান বানিয়েছিল আর প্রভুর আরাধনা করেছিল। কত সুন্দর এই জায়গাতে অব্রাহাম বসবাস করত। আজকে ঈশ্বর আমাদেরকে কি প্রতিজ্ঞা করছেন? অব্রাহামকে যেমন করেছিলেন, আদি পুস্তক বারো অধ্যায়ের দুই পদে দেখব, আমি তোমাকে আশীর্বাদ করব আর তুমি এক আশীর্বাদ হবে। ঈশ্বর বলছেন, you shall be a blessing. এর মানে হে আমার ছেলে, তুমি এক আশীর্বাদ হবে। হে আমার মেয়ে, তুমি এক আশীর্বাদ হবে। অব্রাহামকে ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন, আমি তোমায় আশীর্বাদ করব আর তুমি এক আশীর্বাদ হবে। তোমার দ্বারা আমি প্রত্যেকটা জাতিকে আশীর্বাদ করব। অব্রাহাম তার বিশ্বাস দ্বারা আশীর্বাদকে প্রাপ্ত করেছে। অব্রাহামের বংশ তালিকার মধ্যে প্রভু যীশু এসেছিলেন, আর প্রভু যীশুর উপর যারা যারা বিশ্বাস করে তাদের জীবনেও সেই আশীর্বাদগুলি আসে, সেই প্রতিজ্ঞাগুলি পূর্ণ হচ্ছে। আপনার জীবনেও সেটা হবে। হে আমার ছেলে, আমি তোমার দ্বারা তোমার পুরো পরিবারকে আশীর্বাদ করব। আর ঈশ্বর বলছেন, হে আমার মেয়ে, আমি তোমাকে আশীর্বাদ করব, আর তোমার দ্বারা তোমার পরিবার, তোমার গ্রাম, তোমার শহর আর অনেক লোকেরা আশীর্বাদ প্রাপ্ত করবে। কত বড় একটা বিষয়! এটা প্রভু দিয়েছেন। প্রভু আমাকে এটা দিয়েছে, প্রভু আমাকে ওটা দিয়েছে, এটা কিন্তু শুধু আশীর্বাদ নয়, এমন বললে চলবে না। আমাকে ঈশ্বর আশীর্বাদ করেছেন, এর জন্য আমি অন্যর জন্য আশীর্বাদের কারণ হতে চাই। আমার দ্বারা আমার সমাজের লোকেরা আশীর্বাদ পাবে। আমার সঙ্গে যারা কাজ করছে আমার দ্বারা তারাও তাদের জীবনে আশীর্বাদ পাবে। এমন মানসিকতা থাকাই হচ্ছে আসল আশীর্বাদ। তাতে ঈশ্বরও খুশি হন। এটাই হচ্ছে ঈশ্বরের প্রতিজ্ঞা, আপনার জন্য আশীর্বাদ। এখনও যদি আপনি আশীর্বাদ হননি, তাহলে ঈশ্বরের কাছে অর্পণ করে বলুন, আশীর্বাদের জন্য আমি নিজেকে অর্পণ করি। অব্রাহামকে যা প্রতিজ্ঞা করেছিলেন ঈশ্বর সেটা পূর্ণ করলেন। ঈশ্বর চান যাতে এই প্রতিজ্ঞাটা আপনিও গ্রহণ করুন। তাই নিজেকে পরীক্ষা করে দেখতে হবে। আপনি হয়তো ব্যবসা করছেন, অনেক টাকা রোজগার করছেন, কয়জনকে আপনি সাহায্য করেছেন? কোনো বিধবাকে বা কোনো অনাথকে? আপনার আশেপাশে যারা অসহায় আছে তাদের জন্য কি আপনি আশীর্বাদ হয়েছেন? আপনি যেখানে কাজ করেন, যেখানে পড়াশোনা করেন, সেখানে চারজন মানুষের জন্য আপনি কি আশীর্বাদ হয়েছেন? নিজেকে পরীক্ষা করুন। একজন ভাইয়ের ব্যাপারে আমি বলছি, প্রত্যেক বছর যারা গরিব রয়েছে তাদের মধ্যে পঁচিশ জন ছেলে মেয়েকে কলেজের মধ্যে ভর্তি করিয়ে দেয় আর তাদের পড়াশোনার খরচা বহন করে। গরিব ছাত্রদের জন্য পড়াশোনার কোনো সুবিধা নেই, তখন সেই ভাই সব রকম সুবিধা দিয়ে তাদেরকে পড়াশোনা করায়। কত ভালো একটা কাজ। এভাবে আপনারা ভাবুন কতগুলি গরিব ছেলেমেয়েরা তার দ্বারা আশীর্বাদ পাচ্ছে। আপনি কি হাসপাতাল চালান? কিছু লোককে আপনি ফ্রিতে চিকিৎসা করতে পারেন। আপনি যেই কাজেই করুন না কেন, যদি অন্যদেরকে সাহায্য করেন, ঈশ্বর খুশি হবেন আর আপনার জীবনে আশীর্বাদ দেবেন। চলুন প্রার্থনা করি। হে প্রভু, অব্রাহামের মতো আমার জন্য আপনি প্রতিজ্ঞা করেছেন, আমিও অন্যদের জন্য আশীর্বাদ হতে চাই। অব্রাহামের মতো যাতে অন্যদের সাহায্য করতে পারি, তাই আপনি আমাকে প্রচুর আশীর্বাদ করুন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।